সুখ যদি বাজারে বিক্রি হতো আর সেই সুখের সন্ধান করত প্রত্যেক বাবারাই, কারণ প্রত্যেক বাবারাই চায় তাদের মেয়েরা সুখে শান্তিতে থাকুক। আর ছেলে মেয়েদের সুখের জন্য বাবা সব পারে। বাবারা মাথার ঘাম পায়ে ফেলে সন্তানের জন্য অর্থ উপার্জন করে, শুধুমাত্র সন্তানদেরকে একটু সুখে রাখার জন্য। বাবারা হলো বটের ছায়া, আর এই বটের ছায়া যার নাই সেই বোঝে যে বাবা না থাকাটা কতটা কষ্টের। বাবা যখন ছিল কোনো কিছুর অভাবে বুঝতাম না, কিন্তু বাবা যখন নাই তখন সব কিছুর অভাবই বুঝতে পারি। বাবা যার নাই তার দুনিয়ায় অন্ধকার। যত ধরনের ঝড় ঝাপটা, যত বিপদ আপদ আসুক, সব কিছুর থেকেই ছেলে মেয়েদেরকে তার বাবা সব সময়ই আগলে রাখে। কিন্তু এই বাবা নামক বটের ছায়াটা যার নেই, সে যে দুনিয়ায় কতটা অসহায় তা শুধু একটা বাবাহারা সন্তানই ভালো জানে। বাবাকে হারানো মানে মাথার উপরে বটের ছায়াটা হারিয়ে ফেলা। বাজার থেকে আনন্দের জন্য সব কিছুই কেনা যায়, কিন্তু বাবার ভালোবাসাটা কখনোই কেনা যায় না। পৃথিবীর কোনো জায়গা থেকেই বাবার ভালোবাসাটা কেনা যায় না। বাবা নামক ভালোবাসার জিনিসটা যদি একবার মানুষের জীবন থেকে হারিয়ে যায়, সেই হারানো জিনিসটার অভাব কখনোই কেউ পূরণ করতে পারে না। দুনিয়ায় সব কিছুই পাল্টাতে পারে, কিন্তু বাবার ভালোবাসা কখনো পাল্টাবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমার দেশ ও দেশের বাইরে যে সকল ভাইয়েরা আপুরা আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবার ভালো লাগবে। সবার সুস্থতা কামনা করছি। আর আমার ভিডিওটি যদি কারো কাছে একটু অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। আর এই যে সাইকেল নিয়ে পিছনে বসায় ছেলে মেয়েদেরকে নিয়ে যাচ্ছে, আসলে এই দৃশ্যটা দেখে আমার আরও বেশি বাবার কথা মনে পড়ছে। আমার বাবা, আমরা যখন ছোট ছিলাম তখন আমার বাবা আমাদেরকে এইভাবে নিয়ে গেছে। আমার বাবার হাজার কষ্ট হলেও কোনো সময় আমাদেরকে কষ্ট দেয়নি। সে যদি কোনো সময় হেঁটেও গেছে, আমাদেরকে কাঁধে নিয়ে গেছে। আমাদের নানির বাড়ি আগে অনেক দূরে ছিল, তখন ওইভাবে গাড়ির ব্যবস্থাও ছিল না। আমরা অনেক রাস্তা হেঁটে গেছি। আমার মনে আছে আমার বাবা আমাদেরকে কাঁধে নিয়ে গেছে।
তো আজকে বাবার জন্য খুব মনটা খারাপ হলো, সেই জন্যই বাবা সম্পর্কে এতগুলো কথা বলে ফেললাম, মনের ভিতর কষ্ট থেকেই বলে ফেললাম। আজকে এই যে আমার মা এইগুলো আমাকে কিনে দিল, বলল যে, আমি বললাম যে আমার রান্না করার কড়াইটা অনেক পুরাতন হয়ে গেছে, তো বললো যে চলো। আর আমি এটা যেটা পছন্দ করছি, আমি বললাম যে আমি টাকা দেই, তারপরে আমার মা সব কিছুই কিনে দিল। আগের থেকেই আমি যে জিনিসটাই পছন্দ করি সেখানে আমি এক জোড়া জুতা কিনতে গিয়ে যদি আমি দুই জোড়াই পছন্দ করি, আমার মা আমাকে দুই জোড়াই কিনে দিবে। আর এটা আমার ছোটোবেলার থেকে আমার আর কি অভ্যাস, আমার যে জিনিসটাই পছন্দ হয়, মাশাআল্লাহ এখন আমার হাজব্যান্ডও তাই, আমি যে জিনিসটাই পছন্দ করি, যদি আমি দুইটা জিনিস থেকে তিনটা জিনিস পছন্দ করি, সে তিনটা জিনিসই আমাকে নিয়ে দেয়। তো আমার মা ওইগুলা সবগুলাই কিনে দিল। আর একটু দরকার ছিল, স্বর্ণকারের ঘরে গেছিলাম। আমি আমার জন্য একটা আংটি বানাইতে দিছি আর আমার হাজব্যান্ডের জন্য একটা আংটি বানাইতে দিছি। আমি অনেক আগের থেকে ব্যাংকে টাকা গোছাই, তো ভিডিও আসলে করার আগেই ব্যাংকটা ভেঙে ফেলছিলাম। 10,000 টাকা হয়েছিল, 12,000 টাকা হয়েছিল। তো ওইগুলাই জমা দিতে গেছিলাম যে ওইগুলা ঘরে হাতে থাকলে খরচ হয়ে যাবে, সেই জন্য দিয়ে আসলাম। আর ওইগুলা হাঁড়ি পাতিলগুলো নিয়ে আসলাম কড়াই। আর এই যে আমার মা অনেক দিন থেকেই মানে বলছে যে পায়েস রান্না করব। অনেক দিন বলতে কি আমি যেদিন থেকে আসছি সেই দিন থেকে বলছে। আমার ছেলে আবার খুব পায়েস পছন্দ করে, তে মা বলল যে আজকে রান্না করেই ফেলি, তো বললাম ঠিক আছে। তো পায়েস রান্না করছে। আর আমার হাজব্যান্ড আজকে আসবে, তে মাংস রান্না করাই ছিল, তো বললাম যে একটু biryani ranna করি। তাড়াহুড়া ওইখান থেকে এসে রান্না করলাম, বিরানী রান্না করে ফেললাম। আর এই যে ছেলে মেয়েদের জন্য চটপটি নিয়ে আসছে, আমার ছেলে মেয়ে দুইটাই চটপটি খুব পছন্দ করে। আরও অনেক খাবারও নিয়ে আসছে, কিন্তু চটপটিটাই ওরা বলল যে আমার বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে, তোর বাবা বলল বিরিয়ানিটা হয়েছে তো আবার এটা কখন খাবে, তে ওদের এইটা বেড়ে দাও। তো আমি বললাম যে তুমিই বাড়ো। তে সবসময় বেশি এইটা মানে খাবারগুলো ওর বাবাই ওদেরকে বেড়ে দেয়, ছোটো বাবুকে নিয়ে আমি ওইভাবে সময় সুযোগ আসলে পাই না। আর আমার হাজব্যান্ড সব সময় আমাকে সাহায্য করে, নইলে এই তিনটা বাচ্চা নিয়ে আমার আরও অনেক কষ্ট হতো। ও সাহায্য করে জন্যই আমি ছেলে মেয়েদেরকে নিয়ে এইভাবে পেরে উঠি। আমি ছোটো বাবু একটু অসুস্থ, ওকে ওষুধপাতি খাওয়াইলাম, আর ওকে আগেই একটু খাওয়াই দিছি। ওকে ঘুমাশা দিয়ে ছেলে মেয়েদেরকে খাওয়াবো। আর আমার ছেলে মেয়েদের এই খাবারটি অনেক পছন্দের একটি খাবার, ওরা পোলাওটাও খুব পছন্দ করে।
আর বিরিয়ানিটা আরও পছন্দ করে, সেজন্য মাঝে মাঝেই রান্না করা হয়। আর ওর বাবাও এটা খুব পছন্দ করে, সেজন্য মনে করলাম যে আজকে এই বিরিয়ানিটাই রান্না করব। আর যেহেতু ওই দিক থেকে আসতে আসতেই অনেকটা দেরি হয়ে গেছিলো, ছোটো বাবুকে নিয়ে ওইভাবে রান্না বাড়া করাও একটু ঝামেলা, তো মনে করলাম এটাই রান্না করি। আর এই যে আমার হাজব্যান্ড খাবারটি তুলে নিচ্ছে, তা আমি বললাম যে আমি উঠিয়ে দেই। সব সময় আমার মনে হয় সবচেয়ে সেরা যেটা, সেটা দিলে আমার কাছে ভালো লাগে, কিন্তু সে আবার সেটা খায় না, তার ছেলে মেয়েদের জন্য রেখে দেয়। আর আমার ছেলে মেয়েটা ওরা সালাদটা পছন্দ করে, তে সেই জন্য মনে করলাম যে ঝামেলা হোক না হয় একটু সালাদটা কেটেই নিয়ে আসি। তে কেটে নিয়ে এসে এই যে ছেলেকে বেড়ে দিচ্ছি। আর আমার ছেলে মেয়ে খাবার দাবার ওইভাবে তেমন একটা যে এটা খাবে ওটা খাবে, ওদের সেরকম একটা মুখে মনে হয় রুচিই নেই, ওরা খেতেই চায় না। সব কিছুই একটু জোর করে করে খাওয়ানো। আর সব সময় মনে করি যে কালারফুল কিছু দিতে, যেন ওরা মানে দেখেই মনে করে যে না এটা খেতে ভালো লাগবে। সব সময়ই চেষ্টা করি। আমার ছেলে মেয়েদের পেট না ভরলে তো আমার ভালোই লাগে না। এই যে আমাদের বাড়ির পাশেই আমার বড় আব্বু এইগুলা লাগাইছে, তে আপু শাক তুললো, তো মনে করলাম যে আমিও একটু তুলে, আমাকে বললো যে কয়েকটা শাক যদি তোলো তে তোলো, তে মনে করলাম যে আমিও একটু তুলি। আসলে শাক আমার তুলতে ভালোই লাগে, কিন্তু আমার শাক খেতে ভালো লাগে না। শাকটা আমার ছোটোবেলা থেকেই আমার তুলতে খুব ভালো লাগে। এই শাকগুলো আমাদের এইদিকে খুব বের হয়। আর এই যে এখন যদি আর একটু বৃষ্টি হয় তো এই শাকগুলো আরও অনেক হয়ে যাবে। তো এই শাকটা ভাজি করলেও খুব সুন্দর দেখা যায় আর খেতেও ভালোই লাগে, কিন্তু আমার ওইভাবে শাক পছন্দের খাবার না। আমার মা খুব পছন্দ করে শাক ভাজি হলে, তার আর কোনো কিছুই চাই না। আর আমার ছেলেও খুব পছন্দ করে শাক ভাজিটা। আর এই শাকগুলো আসলেই অনেক সুন্দর, ভাজি করছিলাম তাও অনেক সুন্দর হয়েছিল। আগে কোনো সার বিষ দেওয়া নেই তো সেজন্য আরও বেশি ভালো লাগে।
কে তুই বাসন লিয়ায়
আমার ছেলেটা ওর নানির মতোই হয়েছে।
ক খালাও তুলতেছে, যাও ক খালাও তুলতেছে, ফরিদের মাও তুলতেছে।
ওর নানি যেমন সব কিছু খেতে পারে না,
মনে তো মানুষ কবি নিজের দিন শাক তুলতেছে।
তেমন আমার ছেলেও তাই, কোনো কিছু ওইভাবে যে খাবে তেমন খায় না। আসছি, যাওয়ারও সময় হয়ে গেছে। আজকে চলে যেতে চাইলাম, তারপরেও মা যেতে দিল না। 3 দিন পর জালসা আমাদের গোরস্থানে, সেই জন্যই আর কি আরও যেতে দিল না। তো ছোটো বাবুদেরকে নিয়ে ওইভাবে আবার আসা খুব সমস্যাই হয়।